নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ আবার বেরিয়ে পড়েছি নূতন গন্তব্যে। আজ আমি যাব ভূত মুক্তি কেন্দ্র শিব ধাম। প্রথমেই বলে নিই কীভাবে যাবেন ভূত মুক্তি কেন্দ্র শিব ধাম, শেঠবাগান, দমদম। তো আপনারা যদি ট্রেনে আসেন, যে কোনো প্রান্ত থেকেই আসুন, দমদম জংশনে নামুন, ওখান থেকে 1 নাম্বার প্ল্যাটফর্মে আসুন। এই যে এটা হচ্ছে 1 নাম্বার প্ল্যাটফর্ম। এই 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আমি যেভাবে বলছি ঠিক সেইভাবেই চলুন, আমাকে ফলো করুন, কোনো অসুবিধা হবে না। তো চলুন। তো 1 নাম্বার প্ল্যাটফর্মে নেমে এই যে ভূগর্ভ পথ, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে পড়ুন। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে পড়ুন। এই আবার ঘুরে যান, এই ঘুরে যান, এটা দিয়ে বাইরে বেরিয়ে পড়ুন। দেখুন আমি বাইরে বেরিয়ে এলাম। ঠিক আপনারা এইভাবেই আসবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এসেই বাঁ দিকে ঘুরে যাবেন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা সোজা। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে নিই, আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে এই যে মেট্রো স্টেশন, এইটা দিয়ে বাইরে আসুন। এটা দিয়ে বাইরে এসে ওই একইভাবেই সোজা এই রাস্তাতে চলুন। একটু মনে রাখবেন, বাঁ দিকে ফলের দোকান আছে, এই যে ফলের দোকান, এই ফলের দোকান ছাড়িয়ে সোজা চলুন। কি রাস্তা, সোজা চলুন। আর সাইডে দেখুন এই যে সব ফলের দোকান আছে, এই ফলের দোকানগুলোকে লক্ষ্য করে সোজা আগিয়ে চলুন। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে এই যে মেন রোডে পড়লাম, এটাই হলো মেন রোড। আর এই মেন রোডের ঠিক উল্টো দিকে, মানে রাস্তাটা ক্রস করে ওই যে সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, সোজা ওই রাস্তাটায় যেতে হবে। ওই যে দূরে টোটোগুলো দেখা যাচ্ছে, ওই টোটোগুলোও কিন্তু যায়। যদি মনে করেন ওই টোটো ধরেও যেতে পারেন, তবে আমি হেঁটেই যাব, আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব। তাই তো চলুন। তো আমি রাস্তা ক্রস করে এই ফুটে চলে এলাম। এই যে দেখুন সোজা রাস্তাটা যাচ্ছে।
তো চলুন, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি আপনাদেরকে দেখাতে দেখাতে, তো আমাকে ফলো করুন, ঠিক পৌঁছে যাবেন। আর এই যে টোটোগুলো দেখছেন, এই টোটোগুলোই shiv dhaam যায়। যদি আপনারা মনে করেন যে টোটোয় shiv dhaam যাব, তা যেতে পারেন। আর টোটোতে 10 টাকা ভাড়া নেবে। আর টোটোগুলোকে ছাড়িয়ে একটু আগিয়ে আসুন। এই যে ডান দিকের দেওয়ালটা দেখছেন, এই দেওয়ালটাকে লক্ষ্য করে এগিয়ে যান। এই রাস্তাটা সোজা দেখুন, এসে দুটো ভাগ হয়ে গেছে। একটা গেছে বাঁ দিকে, এই যে এটা বাঁ দিকে গেছে, আর এই রাস্তাটা সোজাই গেছে। এরপর আপনাকে এই বাঁ দিকের রাস্তাটায় ঢুকতে হবে। এই সামনেই দেখুন, এই সামনে একটা মন্দির দেখতে পাচ্ছেন। এই মন্দিরটাই হলো পাশ দিয়ে সোজা রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটায় গেলেই shiv dhaam পৌঁছে যাবেন। আর এই মন্দিরটা হলো বাবা ভোলানাথ এবং বড় ঠাকুরের মন্দির। এই মন্দিরটা পাশ দিয়ে সোজা চলুন, এই রাস্তাটা সোজা। তো এই রাস্তাটা সোজা, ডান দিক বাঁ দিক রাস্তা বেরিয়ে গেছে, কিন্তু সেই রাস্তায় ঢুকবেন না, সোজা যাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, এই নিউ কালিকা সুইটস, এই মিষ্টির দোকানটা সোজা ধরে হাঁটবেন, একটু গেলেই পৌঁছে যাবেন। তাহলে চলুন, বাঁদিকেও একটা রাস্তা বেরিয়ে গেছে, কিন্তু এই রাস্তাটাতে ঢুকবেন না। এই যে রাস্তা বেরিয়ে গেছে, এটা ঢুকবেন না, সোজা এই রাস্তাটাই চলুন। আর ওই মিষ্টির দোকান ছেড়ে সোজা আগিয়ে এলেই বাঁ দিকে পাবেন শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, এই শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দির ছাড়িয়ে একটু গেলেই পৌঁছে যাবেন। তো ফাইনালি পৌঁছে গেলাম bhoot mukti kendra shiv dham. এই যে দেখতেই পাচ্ছেন, ভক্তরা এসে লাইন দিয়েছে। দমদম স্টেশন থেকে হাঁটা পথে shiv dhaam আমার টাইম লাগলো 10 মিনিট। আচ্ছা, আগে নামটা বলুন।
নমস্কার, আমার নাম জয় রবিদাস। আমি বাংলাদেশ থেকে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল শিবধামে আসার। শিবধামের ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। তো এই যে শিবধামের প্রতি ভালোবাসা আমাকে বাংলাদেশ থেকে টেনে নিয়ে আসছে। তো আমি শিবধামের জন্য ইন্ডিয়াতে আসছি।
জয় গুরু শ্রী শ্রী পীরানন্দমের জয়, জয় জয় shiv dhaam, হর হর মহাদেব। শিবধামের সকল দেবদেবীকে আমার প্রণাম জানিয়ে শেষ করলাম। নমস্কার।